এই এক প্রকারের প্রাণী আছে না, সিকে কয় নাকি ইঁদুরির মতো, ওই রাত্রি টিপ মেরে বেড়ায়, দেখছেন না?
এক প্রকারের প্রাণী আছে না, শিখে কয় ইঁদুরের মতো, রাত্রি টিপ মেরে বেড়ায়, গায়ে তীব্র আতরের গিরান না।
গায়ে তীব্র আতরের গিরান না? রাতে যদি ঘরে খাবার দাবারের অনুষ্ঠান ভালো হয় তাহলে দেখবে বেড়ার কোনো ফাঁক ফাঁক থাকলে সিকে ঢুকে পড়ে, কুসকুস করে না?
ঘরে খাবার দাবার ভালো হয়, করে না।
তো রাতের খাবার কি সিকের জন্য তৈরি হয়েছে?
রাতের খাবার কি শিখের জন্য তৈরি হয়েছে, বাড়ি মেহমানের জন্য শিখে আইসে ওই জায়গায় ডিস্টার্ব করে।
বাড়িওয়ালা দুজনই মেহমানের জন্য, কিন্তু সিকে আইসে ওই জায়গায় ডিস্টার্ব করে। তখন মা কি কয়, ছোট ছেলে একটা 8-9 বছরের বয়স, ও রাতে মুগুর একখান দিয়ে কয় দাঁড়াই জায়গা আসলি শেষা বাড়ি দিবি।
তখন মা কি কয়, ছোট ছেলে একটা 8-9 বছর বয়স, ও রাতে চেঁচা বাড়ি দিবি।
ফিরে যখন সিকে আইসে কুসকুস করে সিকেরে শেষা বাড়ি দিয়েছে, তাতে থাল ও দুইহেন ভেঙে গেছে।
ফিরে যখন শিখে আইসে করে চেঁচা বাড়ি দিচ্ছে, তাল ভেঙে গেছে।
কিন্তু সি সুসোট কাম সারা।
কাম সারা।
রোজাদাররা এই জায়গায় আরামসে আল্লাহর হাতের খানা খাবে, বুঝদারিরা আসতে পারতে জান্নাতের গিরান চোখ পেয়ে যারা রোজা রাখে নাই তারা ওই সিকের মতো খুসখুস করে, কি ব্যাপার এত গিরান কোথায় আসে, কি ব্যাপার?
খানা খাবে, বুঝদারিরা আসতে পারতে জান্নাতের গিরান রোজা রাখে নাই, তারা ওই শিখের মতো কি ব্যাপার?
আল্লাহ কয় সাবুনা আলফা মালাকিন মিনাল জান্নাহ, সাবুনা আলফা মালাকিন, 70,000 ফেরেশতা ওই জায়গায় নামাই দেওয়া হবে।
সাবুনা আলফা মালাকিন মিনাল জান্নাহ, সাবুনা আলফা মালাকিন, 70,000 ফেরেশতা ওই জায়গায় নামাই দিতে হবে।
অবিকুল্লি আইদিহিম সাউতুন, প্রত্যেকের হাতে একটা একটা লাঠি থাকবে।
আইদিহিম, প্রত্যেকের হাতে লাঠি থাকবে।
সাবুনা জিরান, 70 গজ লম্বা, মিনান নার, এই লাঠিগুলো হবে আগুনের।
সাবুনা জিরান, মিনান নার, এই লাঠিগুলো হবে আগুনের।
এই ফেরেশতাদেরকে দাঁড় করে দিয়ে বলবে, বেরোজাদারে যে কয়টা এই জায়গা সিকের মতো খুসখুস করতে আসবে শেষা বাড়ি দিয়ে ছাড়িয়ে দিবি।
এই ফেরেশতাদেরকে দাঁড় করে দিয়ে বলবে, যে কয়টা এই জায়গা শিখের মতো চেঁচা বাড়ি দিয়ে ছাড়িয়ে দিবে।
শয়তান রোজা থাও আবার খাওয়ার জন্যই চলে। ওদিন আল্লাহর হাতের খানা খাইতে হলে রোজাই রাখতে হবে। তোমার জান্নাত বুঝে নাও, তুমি না, তুমি ইমানের সাথে কলেমা পড়েছো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমার বিনিময়ে তোমার হলো, তোমার নামে জমি দলিল হইছে জান্নাতের ভিতরে, তোমার নামে জমি দলিল হইছে।
এই কলেমার বিনিময়ে তোমার হলো জমি দলিল হয়েছে জান্নাতের ভিতরে, তোমার নামে জমি দলিল হয়েছে।
খেয়াল করেন, জান্নাতের জমি যদি আপনার নামে দলিল করতে হয় তাহলে ইমানের কলেমা দিয়ে জমি দলিল করতে হয়।
খেয়াল করেন, জান্নাতের জমি যদি আপনার নামে দলিল করতে হয়, তাহলে ইমানের কলেমা দিয়ে জমি দলিল করতে হয়।
তোমার নামে 10 দুনিয়া সমপরিমাণ জমি দেওয়া হইছে কলেমার বদৌলতে।
তোমার নামে 10 দুনিয়ার সমপরিমাণ জমি দেওয়া হয়েছে কলেমার বদৌলতে।
একটু বলেন না সুবহানাল্লাহ।
একটু বলেন না সুবহানাল্লাহ।
2 নম্বরে তুমি কোরআন শরীফ পড়ছো, তিলাওয়াত করছো, কোরআনের আয়াতের বদৌলতে তোমার জান্নাতের মধ্যে বিল্ডিং তৈরি হয়েছে, যে তোমার জান্নাতের বিল্ডিং।
2 নম্বরে তুমি কোরআন শরীফ পড়ছো, তেলাওয়াত করছো, কোরআনের আয়াতের বদৌলতে তোমার জান্নাতের মধ্যে বিল্ডিং তৈরি হয়েছে, যে তোমার জান্নাতের বিল্ডিং।
আর তুমি যতবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেছো, এর বিনিময়ে জান্নাতের মধ্যে গাছপালা লাগানো হয়ে গেছে, এইগুলো জান্নাতের বাগান।
আর সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেছো, এর বিনিময়ে জান্নাতের মধ্যে গাছপালা লাগানো হয়ে গেছে, জান্নাতের বাগান।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যতবার তাসবিহ তাহলিল পড়বেন, জিকিরের ওসিলায় কলেমা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের ওসিলায় জান্নাতের মধ্যে গাছ লাগানো হয়।
যতবার তাসবিহ তাহলিল পড়বেন জিকিরের ওসিলায় কলেমা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ওসিলায় জান্নাতের মধ্যে গাছ লাগানো হয়।
একটা একটা করে আপনারে বুঝে দেবে, এইটা হজের বিনিময়, এটা যাকাতের বিনিময়, এটা কুরবানির বিনিময়, এটা তেলাওয়াতের বিনিময়, এইটা তোমার রোজার বিনিময়।
একটা একটা করে আপনাকে বুঝে দেবে, এইটা হজের বিনিময়, এটা যাকাতের বিনিময়, এটা কুরবানির বিনিময়, এটা তেলাওয়াতের বিনিময়, এইটা তোমার রোজার বিনিময়।
সব বুঝাই দেওয়ার পরে জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ পাক একটা পার্কের ভিতরে আপনাদেরকে নিয়ে বসবেন, একটা রিসোর্ট সেন্টার,
সব বুঝে দেওয়ার পরে জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ পাক একটা পার্কের ভিতরে আপনাদেরকে নিয়ে বসবেন, একটা রিসোর্ট সেন্টার,
সুন্দর একটা বাগান।
বাগান।
এই রিসোর্টের ভিতরে নিয়ে আপনাদের বসবেন।
এই রিসোর্টের ভিতরে নিয়ে আপনাদের বসবেন শুধুমাত্র কারা ওই জায়গা থাকবে, একমাত্র রেগুলার নিয়মিত যারা রোজাদার তারা।
শুধুমাত্র কারা ওই জায়গা থাকবে? একমাত্র রেগুলার নিয়মিত যারা রোজাদার তারা। আর রোজাদার ছাড়া তো জান্নাতে যাবে না।
আর রোজাদার ছাড়া তো জান্নাতে যাবে না।
আপনারা যারা রোজা রেখেছেন তাদেরকে নিয়ে আল্লাহ তাআলা বসবেন জান্নাতে।
আপনারা যারা রোজা রেখেছেন তাদেরকে নিয়ে আল্লাহ তাআলা বলবেন জান্নাতে রোজাদারের দুইটা খুশি, একটা খুশি, সমস্ত জান্নাতীদেরকে আল্লাহ বসাই দিয়ে প্রত্যেকের সামনে 144 খান ট্রে, আর প্রত্যেক ট্রের মধ্যে প্রকারের খাবার।
রোজাদারের দুইটা খুশির একটা খুশি, সমস্ত জান্নাতীদেরকে আল্লাহ বসাই দিয়ে প্রত্যেকের সামনে 144 খান ট্রে, আর প্রত্যেক ট্রের মধ্যে 70 প্রকারের খাবার। কমে গেছে না তো? সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ কিছু করলেন না যে?
সুবহানাল্লাহ। একটা গাছ লাগানো হয়ে যাক, 144 ট্রে গুণ 70 কত আইটেম হবে?
একটা গাছ লাগানো হয়ে যায়, 144 কত আইটেম হবে?
হাজারের উপরে আইটেম খাবার আপনার সামনে দিয়ে আল্লাহ বলবেন কুলু খাও, অষ্টবু এর মধ্যে শরবত আছে খাও, পান করো।
হাজারের উপরে আইটেম খাবার আপনার সামনে দিয়ে আল্লাহ বলবেন কুলু খাও, অষ্টবু এর মধ্যে শরবত আছে খাও, পান করো।
আপনি না খাইয়ে চুপ করে বসে থাকবেন, খাবেন না, অভিমান করে বসে থাকবেন।
আপনি না খাইয়ে চুপ করে বসে থাকবেন, খাবেন না, আল্লাহ জিজ্ঞেস করবেন,
আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, এ খাও না কেন? লিমা লা তাকুলুন ওয়ালা তাশরাবুন, খাও না পানও করো না, ভাব কি?
ওয়ালা তাশরাবুন, খাও না পানও করো না,
ফাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা। মাওলানা নাসির তোমাদের ওই সরের পাশে বলি আসছিল যা যা কথা, সেই তার ভিতরে কোনো কম আছে নাকি?
মাওলানা নাসির তোমাদের ওই সরের পাশে বলি আসছিল যা যা কথা, সেই তার ভিতরে কোনো কম আছে নাকি?
খাবারের আইটেম কম, এই জন্য হাত দিচ্ছ না।
খাবারের আইটেম কম, এই জন্য হাত দিচ্ছ না।
আপনারা বলবেন আল্লাহ খাবারের আইটেমে কম এই জন্যই খাচ্ছি না তা না, ও জায়গা হুজুর একটা কথা বলছিল সেই কথাটা মনে রয়েছে, সেই জন্যই খাচ্ছি না।
আপনারা বলবেন আল্লাহ খাবারের আইটেম কম, এই জন্য খাচ্ছি না তা না, ও জায়গা হুজুর একটা কথা বলছিল, সেই কথাটা মনে রয়েছে, সেই জন্য খাচ্ছি না।
সেইটা কি? হুজুর বললেন যে তুমি নাকি বলেছো ওয়াসসাউমু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা রোজা রেখেছে একমাত্র আমার জন্য, এর প্রতিদান আমি হাত দিয়ে দেবো।
সেইটা কি? হুজুর বললেন যে বান্দা রোজা রেখেছে একমাত্র আমার জন্য, এর প্রতিদান আমি হাত দিয়ে দেবো।
এই যে 144 খান ট্রে 72 জন হুর, এই 72 জন হুরে 144 ট্রে এনে দিল, এর মধ্যে তো তোমার হাত তো দেখতেছি না, এই খাবার তুমি হাত দিয়ে মুখে উঠে না দিলে খাবো না,
এই যে 144 খান 72 জন হুর, এই 72 জন হুরে 144 টেনে এনে দিল, এর মধ্যে তোমার হাত তো দেখতেছি। তুমি হাত দিয়ে মুখে উঠে না দিলে
হুরের হাত দিয়ে খাবো না, হুরের হাতের দিয়ে খাবার খাবো না, তোমার হাত দিয়ে উঠাই দিতে হবে।
হুরের হাত দিয়ে খাবো না, হুরের হাতের দিয়ে খাবার খাবো না, তোমার হাত দিয়ে উঠাই দিতে হবে।
তুমি কইছো যে রোজাদারের প্রতিদিন আমি হাত দিয়ে দেবো, আজকে তোমার হাতে না দিলে খাবো না।
তুমি কইছো যে রোজাদারের প্রতিদিন আমি হাত দিয়ে দেবো, আজকে তোমার হাতে না এক
আল্লাহকে এক্ষুনি হবে। জান্নাতের মাছের, জান্নাতের ভিতরে রুটি আর জান্নাতের মাছের কলিজা ভুনা, জিয়াদাতু কাবিদি মিনাল হুত, জান্নাতের সমস্ত মাছের কলিজা কাটিয়ে এনে বুনিয়ে দিয়েছে তা না, একটা মাছের কলিজার এক পাশে একটু টিউমারের মতো ঢিলি উঠছে, ওই কাটিয়ে গুনাহ করিয়া সারা জান্নাতীদেরকে আল্লাহ তাআলা একে টাইমে লুকমা বানায়া সমস্ত রোজাদারের মুখে উঠিয়ে দেবে।
জান্নাতের ভিতরে আর জান্নাতের মাছের কলিজা জিয়াদাতু কাবিদি মিনাল হুত, জান্নাতের সমস্ত মাছের কলিজা কাটিয়ে এনে দিয়েছে তা না, একটা মাছের কলিজার এক পাশে ঢিলি উঠছে, ওই কাটিয়ে গুনাহ করিয়া সারা জান্নাতীদেরকে আল্লাহ তাআলা একে টাইমে লুকমা বানায় সমস্ত রোজাদারের
আল্লাহর সাথে দেখা, আল্লাহর হাতের ইফতারি আপনি খাবেন।
দেখা, আল্লাহর হাতের ইফতারি প্রথম মুখে নিয়ে না সাবাই
প্রথম লুকমা মুখে নিয়ে না সাবাইয়ের মাথার দিক চেয়ে রয়েছে আহুরিয়া, সবাই আপনারাই থাকবেন।
আপনারাই থাকবেন।
আল্লাহ কালিমা লা তাকুলুন ওয়ালা তামজাগুন, এ সাবাও না কে, খাও না কে? তখন আপনারা বলবেন জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝে দেখা করো, হুর গেলে মন জিতনা নিয়ামত है তু, সবসে বেহতর নেমত है দীদার তু।
খাও না কেন? তখন আপনারা বলবেন
আল্লাহ এই রোজা রেখেছিলাম জান্নাতে যাব এ আশায় না, হুর গেলে মান পাবো এ আশায় রোজা রাখি নাই।
আল্লাহ এই রোজা রেখেছিলাম জান্নাতে যাব এই আশায় না, এই আশায় রোজা রাখি নাই।
মাওলানা নাসির সাহেব বলেছিলেন রোজাদারের দুইটা খুশি, একটা খুশি হলো তোমার সাথে দেখা হবে, আজকে তোমার সাথে দেখা হয়ে গেছে, তোমার হাত আমার মুখের কাছে, আমি যদি এই খাবার চাবাইতে গেলে হাত সরাই নিয়ে যাও, আবার তোমার নুরানি হাত কবে দেখবো, এই জন্য একটু পরাণ ভরে হাত দেখে নেই এরপরে খাবো।
মাওলানা নাসির সাহেব বলেছিলেন রোজাদারের দুইটা খুশি, একটা খুশি হলো তোমার সাথে দেখা হবে, আজকে তোমার সাথে দেখা হয়ে গেছে, তোমার হাত আমার মুখের কাছে, খাবার চাবাইতে গেলে হাত সরাই নিয়ে যাও, আবার তোমার নুরানি হাত কবে দেখবো, হাত দেখে নেই এরপরে খাবো।
ওইভাবে লুকমা মুখে থাকা অবস্থায় রোজাদাররা আল্লাহর হাতের দিকে তাকায় থাকবেন খামসিনা আলফা সানা, 50,000 বছর।
ওইভাবে লুকমা মুখে থাকা অবস্থায় রোজাদাররা আল্লাহর হাতের দিকে তাকায় থাকবে। আলফাসানা 50,000
মুখে লুকমা সেই রয়েছে, 8টা দিন রয়েছে, একটু খাই। 50,000 বছর পরে আল্লাহকে খাও চাবাও খাও। কয় আল্লাহ তুমি আগে কও যে তাহলে তোমার সাথে দেখা হবে কবে?
তুমি আগে সাথে দেখা হবে কবে?
কয় যে এই বৈঠকেই এই নেলা খা, এরপরে আরো 500 বছর গালে উঠে খাওয়াবো।
এরপরে আরো 500 বছর গালে উঠে।
বলবেন না সুবহান। কত বছর?
কত বছর?
500 বছর। এটা একমাত্র রোজাদাররা।
500 বছর। এটা একমাত্র রোজাদাররা।
এদিক তাকান, এই রোজা যারা না রয়েছে ওরা কিন্তু পাবে না।
এদিক তাকান, রোজা যারা না রয়েছে ওরা কিন্তু পাবে না।
এমনি দেখেন এই যে আপনাদের এদিক কি রমজান মাসে এই ইফতারি, গণ ইফতারি মসজিদই হয় নাকি?
এমনি দেখেন এই যে আপনাদের এদিকে রমজান মাসে এই মসজিদই হয়নি, হয় না?
হয় না? যারা রোজা রয়েছে তারা তো খাবেই, কিন্তু দেখবেন যে কিছু আছে রোজা টোজা নাই, ও আসরের পরে আধ দেড়েক মেশাকে কান ভাঙ্গিয়ে এই যে ব্যক্তি ধরিয়ে কেমন যেন 3-4 দিন ধরে রোজাও এমন ভাব নিয়ে মেশা করতে করতে ওই জায়গাতে ঘুরে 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 স্যাপ ফেলায়।
যারা রোজা রয়েছে তারা তো খাবে, কিন্তু দেখবেন যে কিছু আছে রোজা টোজা নাই, আসরের পরে রাত বাইঙ্গিয়ে এই যে ব্যক্তি ধরিয়ে 3-4 দিন ধরে রোজাও এমন ভাব নিয়ে মেশা
যারা রোজা থাকে তারা কিন্তু ইফতারি মেলা খাতি পারে না, দুই লুকমা দেওয়ার পরেই এলাই পড়ে, ঠিক না?
যারা রোজা থাকে তারা কিন্তু খাতি পারে না, দুই লুকমা দেওয়ার পরে এলাই পড়ে, ঠিক না?
আর যে দুপুরের সাইডে খাইছে ও এই শগুনগুলো জন্মের খাতি পারে।
আর যে দুপুরের সাইডে খাইছে ও এই খা খাতি পারে।
ও বোঝে যে কোন দুই প্লেটের মাঝখানে বসলে আশপাশে দুই প্লেট এলা খাই পারবে না, এইরকম দুই বুড়োর মাঝখানে যে বসে, ও বুড়োরা দুই লেলা খাই উঠে চলে যায়, আর 3 প্লেট একা মারে।
ও বোঝে যে মাঝখানে বসলে আশপাশে পারবে না, এই মাঝখানে যে বসে ও খাই উঠে চলে যায়, একা মারে।
এইভাবে 4-5 দিন খাইছে। হঠাৎ যদি প্রমাণ হয়ে যায় যে এটা রোজা ছাড়া এইভাবে খায়, তাহলে ওর কি হয়?
রোজা ছাড়া এইভাবে খায়, তাহলে ওর কি হয়?
ওরে গেটি ধরে জুতো দিয়ে বেরিতে বেড়িতে সারা শয়তান রোজা না থাইয়ে ইফতারির দুয়ারে এসে ঘুষ ঘুষ করতেছিস।
গেটি ধরে জুতো দিয়ে বেরিয়ে রোজা না থাকলে ইফতারির দুয়ারে এসে করতেছি।
এই এক প্রকারের প্রাণী আছে না, সিকে কয় নাকি ইঁদুরির মতো, ওই রাত্রি টিপ মেরে বেড়ায়, দেখছেন না?
এই এক প্রকারের প্রাণী আছে না, শিখে কয় ইঁদুরের মতো, ওই রাত্রি ঠিক মেরে বেড়ায়, গায়ে তীব্র আতরের গিরান না।
গায়ে তীব্র আতরের গিরান না? রাতে যদি ঘরে খাবার দাবারের অনুষ্ঠান ভালো হয় তাহলে দেখবে বেড়ার কোনো ফাঁক ফাঁক থাকলে সিকে ঢুকে পড়ে, কুসকুস করে না?
রাতে যদি ঘরে খাবার দাবার অনুষ্ঠান ভালো হয় তাহলে দেখবে বেড়ার কোনো ফাঁক ফাঁক থাকলে শিখে ঢুকে করে না।
তো রাতের খাবার কি সিকের জন্য তৈরি হয়েছে?
রাতের খাবার কি শিখের জন্য তৈরি হয়েছে?
বাড়িওয়ালা দুজনই মেহমানের জন্য, কিন্তু সিকে আইসে ওই জায়গায় ডিস্টার্ব করে।
মেহমানের জন্য শিখে আইসে ওই জায়গায় ডিস্টার্ব করে।
তখন মা কি কয়, ছোট ছেলে একটা 8-9 বছরের বয়স, ও রাতে মুগুর একখান দিয়ে কয় দাঁড়ায় জায়গা আসলি চেঁচা বাড়ি দিবি।
তখন মা কি কয়, ছোট ছেলে একটা 8-9 বছরের বয়স, ও রাতে চেঁচা বাড়ি দিবি।
ফিরে যখন সিকে আইসে কুসকুস করে সিকেরে চেঁচা বাড়ি দিয়েছে, তাতে থাল ও দুইহেন ভেঙে গেছে।
ফিরে যখন শিখে আইসে কুসকুস করে চেঁচা বাড়ি দিচ্ছে, তার ভেঙে গেছে।
কিন্তু সি সুসোট কাম সারা।
কাম সারা।
রোজাদাররা এই জায়গায় আরামসে আল্লাহর হাতের খানা খাবে।
খানা খাবে, আসতে পারছে
বুঝদারিরা আসতে পারতে জান্নাতের গিরান চোখ পেয়ে যারা রোজা রাখে নাই তারা ওই সিকের মতো খুসখুস করে, কি ব্যাপার এত গিরান কোথায় দিয়ে আসে, কি ব্যাপার?
রোজা রাখে নাই, তারা ওই শিখের করে, কি ব্যাপার?
আল্লাহ কয় সাবুনা আলফা মালাকিন মিনাল জান্নাহ, সাবুনা আলফা মালাকিন, 70,000 ফেরেশতা ওই জায়গায় নামাই দেওয়া হবে।
আল্লাহ সাবুনা আলফা মালাকিন মিনাল জান্নাহ, সাবুনা আলফা মালাকিন, 70,000 ফেরেশতা ওই জায়গায় নামাই দিতে হবে।
অবিকুল্লি আইদিহিম সাউতুন, প্রত্যেকের হাতে একটা একটা লাঠি থাকবে।
অবিকুল্লি আইদিহিম প্রত্যেকের হাতে লাঠি থাকবে।
সাবুনা জিরান, 70 গজ লম্বা, মিনান নার, এই লাঠিগুলো হবে আগুনের।
সাবুনা জিরান, মিনান নার, এই লাঠিগুলো হবে আগুনের।
এই ফেরেশতাদেরকে দাঁড় করে দিয়ে বলবে, বেরোজাদারে যে কয়টা এই জায়গা সিকের মতো খুসখুস করতে আসবে শেষা বাড়ি দিয়ে ছাড়িয়ে দিবি।
এই ফেরেশতাদেরকে দাঁড় করে দিয়ে বলবে, যে কয়টা এই জায়গা শিখের মতো চেঁচা বাড়ি দিয়ে ছাড়িয়ে দিবে।
শয়তান রোজা থাও আবার খাওয়ার জন্যই শুনিয়েছে। ওদিন আল্লাহর হাতের খানা খাইতে হলে রোজাই রাখতে হবে, অন্য আমলের দ্বারা এই ফজিলত পাবেন না।
রোজাই রাখতে হবে, এই ফজিলত পাবেন।
তাহলে আমরা কি আল্লাহর হাতের খানা খেতে চাই?
খেতে চাই বলেন চান, তাহলে রোজা রাখবো তো ইনশাআল্লাহ।
বলেন চান? তাহলে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। রোজা রমজান পাইলে রোজা রাখবোই, আল্লাহর হাতের খানা খাবো।
রোজা রমজান পাইলে রোজা রাখবোই, আল্লাহর হাতের খানা খাবো।
আল্লাহ কবুল করুন, করেন আমিন। 2 নম্বর হলো লিসামে ফারহাতান ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহিম ওয়া ফারহাতুন ইনদা ফিত্রিহিম।
2 নম্বর হলো
2 নম্বর মজা হলো রোজাদারের জন্য ইফতারির সময়।
ইফতারির সময়,
ইফতারির সময় একটু সত্য কথা বলবেন, সত্য কথা বলবেন।
একটু সত্য কথা বলবেন, সত্য কথা বলবেন।
রোজার মাসে ইফতারির চাইতে ইফতারি যে মজা লাগে, এর চাইতে মজাদার খাবার কেউ কোনোদিন খাইছেন নি কেমন জানি না।
রোজার মাসে ইফতারির যে মজা লাগে, এর চাইতে মজাদার খাবার কেউ কোনোদিন খাইছেন?
হ্যাঁ, আমি কিন্তু প্রেসিডেন্টের ভবনে দাওয়াত খাইছি, ওই সরকারি হজ প্যাকেজ পাইছিলাম ওই বছর, রাইতে খানা পাইছিলাম প্রেসিডেন্ট আব্দুল হামিদের বাসায়।
আমি কিন্তু প্রেসিডেন্টের ভবনে দাওয়াত সরকারি হজ প্যাকেজ পাইছিলাম, রাইতে খানা পাইছিলাম হামিদের বাসায়।
প্রেসিডেন্ট নিজে আমাদের প্লেটে মাছটা চুট হইতেছে, কিন্তু সেই খাবারে যে মজা, এর সেই তো বড় বড় খানা খাইছি, কিন্তু ইফতারির সময় রুটি মুটি দাবড়া খুদ কুড়ো খিচুড়ি মেচুড়ি যা দেয়, এর চাইতে স্বাদের আর কোনো খাবার, ঠিক কিনা?
প্রেসিডেন্ট নিজে আমাদের প্লেটে মাছটা চুট হইতেছে, সেই খাবারে বড় বড় খানা খাইছি, ইফতারির সময় রুটি দাবড়া এর চাইতে খাবার, ঠিক কিনা?
এই দেখেন 2-3 মিনিট 5 মিনিট 7 মিনিট থাকতি বুড়োর কায় মুয়াজ্জিন রে কায়, মুয়াজ্জিন কয় মিনিট আছে?
এই দেখেন 2-3 মিনিট 5 মিনিট 7 মিনিট থাকতি কয় মিনিট আছে?
কাকার 5 মিনিট।
কাকার 5 মিনিট।
তোর গড়ি নষ্ট, তুই সেই আসরের পরে করছিস 5 মিনিট, আসরের পরে বলে 5 মিনিট, আর মনে তোর গড়ি সরে না, যাইবি না তোর গড়ি জাগা মতো আমারে সর্বনাশটা করে যাবে না রে।
সেই আসরের পরে করছিস 5 মিনিট, আসরের পরে 5 মিনিট, আর সরে না, জায়গা মতো আমার সর্বনাশটা করে যাবে না।
এই ঘড়ি দেখতে দেখতে একবার সোলা ধরে, নাকের ধারে নেয়, পিএইচডি ধরে মুখের কাছে নেয়, আল্লাহ কাই খাই ফেললো।
এই ঘড়ি দেখতে দেখতে একবার সোলা ধরে নাকের ধারে ধরে মুখের কাছে আল্লাহ খাই ফেললো।
ফেরেশতারা কাল্লা জন্মের কড়া বুড়ো, ও আজানের আগে গেলবে না মুখে।
আজানের আগে গেলবে।
এই যে খাবো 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 একটা ভাব, আর আজান হইলে প্রথম খেজুরটার প্রথম এক গ্লাস পানি, এর চাইতে মজা জগতে আর কিছুতে হতে পারে না।
এই যে খাবো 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 আজান হইলে প্রথম খেজুরটার প্রথম এক গ্লাস পানি, মজা জগতে পারে না।
এজন্য হযরত আলী বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ায় তিনটে জিনিস আমার ভালো লাগে।
হযরত আলী বলেন, দুনিয়া সালাস, দুনিয়ায় তিনটে জিনিস আমার ভালো লাগে।
এক নম্বরে ইকরামুজ যাইফ, হযরত আলী বলেন দুনিয়ার মাত্র তিনটে জিনিস ভালো লাগে।
এক নম্বরে ইকরামুজ যাইফ, হযরত আলী বলেন দুনিয়ার মাত্র তিনটে জিনিস ভালো লাগে।
এক নম্বরে ইকরামুজ যাইফ, মেহমান যেমন তাকে সেভাবে মেহমানদারি করতে ভালো লাগে।
ইকরামুজ যাইফ, মেহমান যেমন তাকে সেভাবে মেহমানদারি করতে ভালো লাগে।
দুই নম্বরে আজ-জরবু বিসাইফ, ময়দানে যাইয়া কাফেররে কুপাই কুপাই মারতে যে কি মজা লাগে তার কই না।
দুই নম্বরে আজ-জরবু বিসাইফ, ময়দানে যাইয়া কাফেররে কুপাই কুপাই মারতে কি মজা লাগে তার কই না।
আমি কাফেররে কোপ দেই আর ও লাফায় লাফায় মরে, সে যে কিরম দেন।
আমি কাফেররে লাফায় মরে, কিরম দেন ওই যে ধরে বেশি দেয় কি দিয়ে কোপ দেয় দূরিতে, টেডা টেডা।
ওই যে শৈল মাছ জিম ধরে বাইসে থাকে না, আর ওই যে কি দিয়ে কোপ দেয় দূরিতে, টেডা টেডা। তে শৈল মাছ ভাইসে রয়েছে নিরিবিলি, আপনি দূরিতে টেডাই দিয়ে কোপ দিচ্ছেন, তার এই কান শিরে মান শিরে জড়াইয়ে।
শোল মাছ ভাইসে নিরিবিলি, আপনি টেডাই দিয়ে কোপ দিচ্ছেন, তার কান ছিঁড়ে মান ছিঁড়ে জড়াই, সেই সময় শোল লাফায় খিলখিলে হাসে না,
সেই সময় শৈল মাছটা এরকম লাফায় আর খিলখিলে হাসে না, কোপ খাইয়ে শৈল মাছ হাসে নাকি?
কোপ খাইয়ে শোল মাছ হাসে নাকি?
ওর জান যায়, আর যে কোপ দিয়ে লাগাতি বাসে তার কিরমটা এখন দি ও হাতে তালি দেয় দিজি বাইরে কুবানুওয়ালা খুশিতে লাফায়, শৈল মাছের জান যায়।
ওর জান যায়, আর যে কোপ দিয়ে লাগাতে পারছে তার কিরম এখন বাইরে মাছের জান যায়।
হযরত আলী কয় ময়দানে যাইয়া কাফের রে কুবাই মারলে কাফেরের জান যায়, আর আমার ওই মাছ কুবানোর মতো খুশি চাই।
ময়দানে যাইয়া কুবাই মারলে কাফেরের জান যায়, আর আমার ওই মাছ কুবানোর মতো খুশি।
তিন নম্বরে আসসাওমু ফিস সাইফ, গরমকালে রোজা রাখতে ভালো লাগে।
নম্বরে গরমকালে রোজা রাখতে ভালো লাগে।
হুজুরকে আলী গরমকালে জন্মের কষ্ট হয় 16-17 ঘন্টা। হুজুর ওই জন্যই তো যে রোজায় কষ্ট যত বেশি হয় ইফতারিতে মজা তত বেশি হয়।
রোজায় কষ্ট যত বেশি হয় ইফতারিতে মজা তত বেশি, রোজায় কষ্ট যত বেশি হয় ইফতারিতে মজা তত বেশি হয়।
রোজায় কষ্ট যত বেশি হয় ইফতারিতে মজা তত বেশি হয়। এবারে রোজা অনেক বড় না অনেক ছোট না, ছোট বড় মিলেই পেঁচবে।
এবারে রোজা অনেক বড় না অনেক ছোট না, ছোট বড় মিলেই পেঁচবে।
আমরা সব রোজা রাখবো এবং রোজার স্বাদ আমরা নিতে থাকবো।
আমরা সব রোজা রাখবো এবং রোজার স্বাদ রাজি আছি না ইনশাআল্লাহ?
রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
এবার আরেকটা হাদিস বলি।
এবার আরেকটা হাদিস বলি, হুজুর বলেন সামা রমাদান ঈমান ইহতিসাবা, হুজুর বলেছেন ঈমানের সাথে রোজা রাখবে, ইহতিসাবান মানে নেকির আশায়, ইহতিসাব মানে কি?
হুজুর বলেন মান সামা রমাদানা ঈমান ইহতিসাবা, হুজুরও বলেছেন যে ব্যক্তি ঈমানের সাথে রোজা রাখবে, ইহতিসাবান মানে নেকির আশায়, ইহতিসাব মানে কি? নেকির আশায়। এ কথা দ্বারা কি বোঝা যায়?
নেকির আশায়।
তাহলে বোঝা যায় যে রোজা দুই প্রকার, ঈমানের সাথেও না বেঈমানের সাথেও রোজা রাখা যায়, আর সোয়াবের নিয়ত ছাড়াও এক প্রকারের রোজা হতে পারে।
রোজা দুই প্রকার, ঈমানের সাথেও না বেঈমানের সাথে রোজা রাখা যায়, আর সওয়াবের নিয়ত ছাড়াও এক প্রকারের রোজা হতে পারে।
বোঝে না এই কথা?
বোঝে নাই কথা?
রোজা যে আল্লাহর হুকুম ফরজ, এটিকে যদি বিশ্বাস থাকে কোনো সাবালক পুরুষ আর নারী কখনো রোজা ছাড়তে পারে?
ফরজ, এটিকে যদি বিশ্বাস থাকে সাবালেক পুরুষ আর নারী কখনো পারে?
মাঝে মাঝে দুই একটা রাখে যে এটা ইমানের সাথে রাখে না, এটা হলো গতানুগতিক সামাজিকতা রক্ষার জন্য।
মাঝে মাঝে রাখে যে ইমানের সাথে রাখে এটা হলো সামাজিকতা রক্ষা, অথবা চেয়ারম্যানের বাড়ি
অথবা চেয়ারম্যানের বাড়ি ইফতারির দাওয়াত পাইছে, বিনা রোজায় গেলে কেমন হয়, তাই এটা রোজাতে জাতীয়। এটা ইমানি রোজা না, এটা হলো দাওয়াতের রোজা।
এটা ইমানি দাওয়াতের রোজা।
কতক্ষণ এই সময় গেলে কিন্তু ছেড়ে দেবে। হুজুর এসে গেছে? হ্যাঁ, এখনই ছেড়ে দেবে ইনশাআল্লাহ। আমি আর একটা 2 বছর সামনে নিয়ে শুরু হয়েছিল, 1 বছরেরই হয়ে গেল, সময় শেষ হয়ে গেল।
আমি আর একটা বছর সামনে নিয়ে শুরু হয়েছিল, এক সময়।
2 নম্বরটা হলো এদিক তাকান।
এদিক দেখান।
আর একটা কথা হলো এহতেসাব মানে নেকির আশায়।
আর একটা কথা হলো ইহতিসাব মানে নেকির আশা।
এহতেসাব মানে কি?
ইহতিসাব মানে কি?
নেকির আশায়। বোঝা যায় যে নেকির আশা ছাড়া আর এক প্রকারের রোজা আছে।
বোঝা যায় যে নেকির আশা ছাড়া আর এক প্রকারের রোজা।
হুজুর বলেন রমজানে ইউজাদু ফিহি রিজকুল মোমেন, এই কথাটা বলে শেষ করতেছি, খেয়াল করেন।
হুজুর বলেন রমজানে ইজাদু ফিহি এই কথাটা বলে শেষ করতেছি, খেয়াল করেন।
রমজানে মোমেনকে যে পুরস্কারগুলো দেওয়া হয় তার ভিতরে একটা হলো মোমেনের রিজিকে বরকত হয়, রিজিক বেড়ে যায় মোমেনের রুজি।
রমজানে মুমিনকে যে পুরস্কারগুলো দেওয়া হয় তার ভিতরে একটা হলো মুমিনের রিজিকে বরকত হয়, রিজিক বেড়ে যায় মুমিনের রুজি।
এখন সন্ধ্যার সময় কি খান?
এখন সন্ধ্যার সময় কি খান?
একখান বিস্কুট, একটা টোস্ট, একটা পান, একটা চা, এর বেশি তার খুব একটা খান না।
একখান বিস্কুট, একটা টোস্ট, একটা পান, একটা চা, এর বেশি খুব একটা খান না।
রমজান মাস আসলে 20-22 প্রকার নিয়ে বসে না।
রমজান মাস আসলে 20-22 প্রকার নিয়ে বসে ধনী গরিব সকলেরই আল্লাহ তাআলা রুজির বরকত বাড়ায় রোজাদারের জন্য।
ধনী গরিব সকলেরই আল্লাহ তাআলা রুজির বরকত বাড়ায় দেয়। এর রোজাদারের জন্য বাড়ি 5 জন সদস্য, 3 ভাই বোন আর মা বাপ।
বাড়ির 5 জন সদস্য, 3 ভাই বোন আর মা বাপ।
তো মা বাপ আর বড় 2 ভাই বোন রোজা রাখে, 4 জন রোজা রাখে।
মা বাপ আর বড় দুই ভাই বোন রোজা রাখে, 4 জন রোজা রাখে।
ছোট ছেলেটা নাবালেক, 22 বছর বয়স, ও রোজা রাখে না।
ছোট ছেলেটা নাবালক 22 বছর বয়স, ও রোজা রাখে।
এই 22 বছরের দামড়া ও রোজা থাকে না, রোজা থাকলে ওর কষ্ট হয়।
এই 22 বছরের দামড়া ও রোজা থাকে, রোজা থাকলে কষ্ট।
এখন রাতের বেলা যে কজন রোজা থাকবে, রাত্রে যে সেহরির ভালো খানা, এই ভালো খানায় 4 জনের যতক্ষণ কোমরে শক্তি থাকে অতক্ষণ কম খাইয়ে ছাড়ে, সাফ করে ফেলাই দিয়েছে একেবারে গলা সমান টাইট দিয়ে খাইয়ে দিয়ে।
রাতের বেলা যে রোজা থাকবে, রাত্রে যে সেহরির ভালো খানা, ভালো খানায় 4 জনের যতক্ষণ কোমরে শক্তি দেয় অতক্ষণ খাইয়ে ছাড়ে, সাফ করে ফেলাই দিচ্ছে একেবারে গলা সমান টাইট দিয়ে খাইয়ে দিয়ে ওর জন্য কোনো মতে মিলে দিঘার মতো ভাঙ্গাচোরা বলে ডাহে মাসি বেন বেন করতেছে।
ওর জন্য কোনো মতে মিলেই তিখার মতো ভাঙ্গাচোরা ডিশ বলে একটু রয়েছে, তার ডাহে ও নাই, ওভাবে রয়েছে, মাসি ব্যান ব্যান করতেছে। ইন্দ্রা নামাজ পড়ে এসে ঘুমাইছে, 9টার সময় উঠছে।
নামাজ পড়ে এসে ঘুমাইছে, 9টার সময় উঠছে, মা ভাত কয় টেবিলের পরে খাই যে কয় ওর পর তো কিছু নাই, হ্যাঁ শয়তান যা আছে তাই খা,
ও উঠে কয় মা ভাত কোন জায়গা? কয় টেবিলের পর এসে খাই যে কয় যে ওর পর তো কিছু নাই, কি দেখি? হ্যাঁ চোখ শয়তান কথা কইস না, যা আছে তাই কা, রোজা থাকবি না, ওর তখন তো গরম ভাত রান্না।
গরম ভাত হয়তো হয়তো যা ছিল ঠান্ডা ভাত
ও বয়তে বয়তে যা ছিল ঠান্ডা ভাতটা খাইছে, তাতে পেট ভরেনি। দুপুর বেলা কয় মা কি খাবো? কয় চারটে মুড়ি খা।
দুপুরবেলা কয় মা কি খাবো? চারটে মুড়ি খা।
এখন চারটে মুড়ি খা, কয় তো সকাল সকালে এই কালে দুপুরে মুড়ি খাবো।
এখন চারটে সকাল সকালে এই দুপুরে শয়তান কথা কবি না, বেরোজাদারের জন্য আমি কাবের হবো।
হ্যাঁ শয়তান কথা কবি না, বেরোজাদারের জন্য ভাত আনতে আমি কাবের হবো। ও বয়তে বয়তে চারটে মুড়ি গুড় দিয়ে খাইছে।
হয়তো হয়তো চারটে মুড়ি গুড় দিয়ে খাই।
সন্ধ্যার সময় 20 প্রকারের ইফতারি নিয়ে বইছে এই রোজাদার চারজন, ওরে খাতি দেবে না বিদায় একেবারে আজানের 5 মিনিট আগে বড় বড় কাজে অর্ডার করে, এক গোয়াল ঘরে দরজা দে, ওরে কয় ও গোয়াল ঘরে দরজা দিতে গেছে, এখন আজান দিয়ে হ্যাঁ মুরগির ঘরে দরজা দে, ওই নে ফাটাইছে।
সন্ধ্যার সময় 20 প্রকারের ইফতারি নিয়ে বসে রোজাদার ওরে খাতি দেবে না বিদায় একেবারে আজানের 5 মিনিট আগে বড় বড় কাজ এক গোল করে দরজা দে করে কয় গোল ঘরে দরজা মুরগির ঘরে দরজা দে, ওই নে ভাটাই।
এখন আজান দিয়ে পারিনি, এখন ওরে তো ভিড়তি দেবে না খাতি।
এখন আজান দিয়ে পারিনি, এখন ভিড়তি দেবে না খাতি।
জাস্ট টাইমে আজান দেবে 1 মিনিট আগে কয় দোকানেতে কয়েল নিয়ে গে, ওরে কয়েল আনতে ফাটাইছে, ও কয়েল নিয়ে আসার আগে আজান দিছে, ইন্দ্রা দমাদম মারিয়ে দিছে।
জাস্ট টাইমে আজান দেবে 1 মিনিট আগে কয় দোকানে কয়েল নিয়ে গে, ওরে কয়েল আনতে পাঠাইছে, কয়েল নিয়ে আসার আগে আজান দিছে, ইন্দ্র দমাদম মারিয়ে দিছে।
আইসে কয় মা আমার জন্য কি আছে? ওই সাইডে ঝুলা মুড়ি আছে খা,
আইসে কয় মা আমার জন্য ঝুলা মুড়ি আছে খা,
কান্দিয়ে দিছে। কয় তিনটে বইরি আমারে ফাঁকি দিলে,
আমারে ফাঁকি দিলে।
তাই আমি সাইডে ভাত খাই। কয় রোজাদারকে আগে ভাতের হাঁড়িতে হাত দিবি না, তোর আব্বা তোর ভাই নামাজ পড়ে আসবে, তারপরে ওরা খাবে, শেষে তুই খাবি।
ভাতের হাঁড়িতে হাত দিবি না, ভাই নামাজ পড়ে আসবে, তারপর ওরা খাবে, শেষে তুই কালকে আমি রোজা থাকবো।
ওকে কালকে তো আমিও রোজা থাকবো। এই বড় পার্সিয়ালিটি, এত বড় ক্ষতি তোমরা করো, হাতে ধরিয়া পার্সিয়ালিটি করো, রোজা আমিও রাখবো, কালকে তো ও রোজা রাখে।
এই পার্সিয়ালিটি, এত বড় হাতে ধরিয়া পার্সিয়ালিটি করে রোজা আমি রাখবো, কালকে রোজা রাখে।
এই রোজাকে সোয়াবের আশা ইমানের সাথে, নাকি ইফতারির লোভে আর সেহরিতি মাইর খাইছে সেই লোভে?
এই রোজাকে সওয়াবের আশা ইমানের সাথে নাকি ইফতারির লোভে আর মাইর খাইছে সেই লোভে?
রোজা রাখতে হবে ইমানের সাথে।
রোজা রাখতে হবে ইমানের সাথে।
কার হুকুম?
কার হুকুম?
ইহতিসাব, সোয়াবের আশায়, বিশাল ফজিলত ওখানে রয়েছে সেই আশায়, ঠিক না?
বিশাল ফজিলত ওখানে রয়েছে সেই আশা, ঠিক না?
গফির আল্লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, বিগত জীবনের সব গুনাহ মাফ। আরেকটা হাদিস, নেগেটিভ একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি।
আরেকটা হাদিস, নেগেটিভ একটা হাদিস বলে শেষ করে।
হুজুর বলেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিন ইল্লা দামা। হাজার হাজার রোজাদার, তাদের রোজায় একটা নেকিও হবে না, একটা নেকিও হবে না।
হাজার হাজার রোজাদার, তাদের রোজায় একটা নেকিও হবে না, একটা নেকিও হবে না।
রোজায় কোনো প্রতিদান তারা কিয়ামতের ময়দানে পাবে না, কোনো প্রতিদান হবে না তাদের, অথচ তারা রোজাদার।
রোজায় কোনো প্রতিদান তারা কিয়ামতের ময়দানে পাবে না, কোনো প্রতিদান হবে না তাদের, অথচ তারা রোজাদার।
সাহাবায়ে কেরাম মান হুম ইয়া রাসূলুল্লাহ, তারা কারা?
সাহাবায়ে কেরাম মান হুম ইয়া রাসূলুল্লাহ, তারা কারা?
হুজুর বলে ইয়াসুমুন ওয়ালা ইউসাল্লুন, রোজা ঠিক রাখে কিন্তু নামাজ পড়ে না।
ইয়াসুমুন ওয়া লা ইউসাল্লুন, রোজা ঠিক রাখে কিন্তু নামাজ পড়ে না।
আছে না নাই?
আছে না নাই?
আমার বয়স আজকে 55 চলে, 7 বছর বয়সের থেকে বাপের সাথে রোজা রাখা শুরু করছি, জীবনে একটা রোজা ছোটে নেই, অথচ চেহারা দেখা যায় যেন হরিপদর মতো।
আমার বয়স আজকে 55 চলে, 7 বছর বয়সের থেকে রোজা রাখা শুরু করছি, জীবনে একটা রোজা ছুটে নেই। চেহারা দেখা যায় হরিপদর মতো।
তো তোমার চেহারা দিয়ে কিরম ঠাই, তুমি এত রোজা থাও, নামাজ কালাম নামাজটাই ধরো পড়ি না, নামাজটাই শুধু রোজা ছোটে না কোনোদিন।
তোমার চেহারা দিয়ে কিরকম নামাজ কালাম, নামাজটাই ধরো পড়ি নিয়ে, নামাজটাই শুধু রোজা ছোটে না কোথাও।
তোমার এই রোজা ভূতের উপর, হুজুর বলে লাইসা মিন সিয়ামিল্লাহ দমা, শুধু ক্ষুধার কষ্ট পিপাসার কষ্ট, ভূতের উপর ছাড়া তোমার রোজায় কোনো ফায়দা নাই।
তোমার এই শুধু ক্ষুধার কষ্ট, পিপাসার কষ্ট,
রোজার থেকে পুরস্কার পাইতে হলে রোজার মওকুফ আলাইহি নামাজ, তোমার নামাজ ঠিক করে পড়তে হবে।
রোজার থেকে পুরস্কার পাইতে হলে রোজার মওকুফ আলাইহি নামাজ, তোমার নামাজ ঠিক করে।
ইয়াসুমনা ওয়ালা ইয়াস্তাতিরনা, রোজা ওয়ালা ইউসাল্লিনা, মহিলা রোজা রাখে নামাজ পড়ে না, মহিলারা রোজা রাখে নামাজ পড়ে না, নামাজে বেশি ঢিলে রোজা মহিলারা রোজায় বিশাল পাকা, এক রোজা 3 দিন ধরেও যদি রাখতে কন হতে সেরিও খাবে না, ইফতারি করতে পারে, 3 দিন মুনতি এক রোজা, তাও মাজায় গামছা বেঁধে রেডি হয়ে যায়, তাহলে এই রোজাটা আমি থাকবো।
না ওয়ালা ইয়াস্তাতিরনা ওয়ালা ইউসাল্লিনা, মহিলা রোজা রাখে নামাজ পড়ে না, মহিলারা রোজা রাখে নামাজ পড়ে না, নামাজে বেশি দিলে মহিলারা রোজায় বিশাল পাকা, এক রোজা 3 দিন ধরে যদি রাখতে পারে, সেহরিও খাবে না, ইফতারি করতে পারে, 3 দিন মুন্তি এক রোজা, তাও মাথায় গামছা এই রোজাটা আমি থাকবো।
অথচ রক্ত মতো নামাজ পড়বে না, এই অক্তে সে অক্তে সে অক্তে তারা করতে গুড়িতি তালেই থাকে, ঠিক না?
অথচ নামাজ পড়বে না, এই তারা গুড়িতে তালে, ঠিক না?
ইফতারি খাইয়ে দিয়ে জাগায় পাটপাটে শুয়ে পড়ছে, এই চল নামাজ পড়েছি, কথা কয় না রোজা ছিলাম, সে তো কথাই কয়, রোজা ছিল কথা কয়, এ খাই দিয়ে শুয়ে রয়েছে, ইশারা দান দে চল তারাবি পড়েছে, কথা কয় না, রোজা ছিলাম কাইল আবার থাকতে হবে না, আজকে ছিল আর কাল থাকতে হবে, এই জন্য প্রস্তুতি নেওয়ার জন্য রাতে নামাজ পড়বে না।
ইফতারি খাইয়ে দিয়ে জাগায় চল নামাজ পড়ে, কথা কই না, রোজা ছিলাম, রোজা ছিল কথা কয়, এ খাই কথা কই না, রোজা ছিলাম কাল আবার থাকতে হবে, আজকে ছিল আর কাল থাকতে হবে, এই জন্য প্রস্তুতি নেওয়ার জন্য রাতে নামাজ পড়বে।
তোমার রোজায় পাস পাইল লাভ। ইয়াসুমুন ওয়ালা ইয়াস্তারিবুন আল হালাল আনিল হারাম, রোজা রাখে কিন্তু হালাল হারাম বাছাই করে খায় না, সুদের টাকা সেরি ঘুষির টাকার ইফতারি, সুদের টাকা সেরি ঘুষির টাকার ইফতারি।
হারাম বাছাই করে খায় না, টাকা সেরি 20 টাকার ইফতারি, টাকা সেরি 20 টাকার ইফতারি, চাকরি করো 30,000 টাকা, বাপরে ইফতারি 60,000 টাকা, এই টাকাটা পাইনি কোন জায়গায়?
চাকরি করো 30,000 টাকার, বাপরে ইফতারি কিনে দিয়ে গেছো 60,000 টাকা, এই টাকাটা পাইলি কোন জায়গায়? তোমার অ্যাকাউন্টে আল্লাহ আসমানেতে পাঠাই দিছে।
অ্যাকাউন্টে আল্লাহ আসমানেতে পাঠাইতেছে।
হ্যাঁ, কয় দেয় আল্লাহ দেয়, ওই রাস্তায় তাই ট্রাকের সাথে একটু মুসাফা করি।
হ্যাঁ, দেয় আল্লাহ দেয়, ওই রাস্তায় তাই ট্রাকের সাথে মুসাফা।